আজ আমি আপনাদের দেখাবো বিনা তেলে বা খুবই অল্প তেলে চিকেনের একটা স্টু, বা চিকেনটা আপনারা এমনিও রান্না করতে পারেন রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্যে, বা স্টু করেও খেতে পারেন। আমি আজকে স্টুর মতন একটুখানি দেখাচ্ছি। একটু পাতি লেবু ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এরপর এতে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বেটেছিলাম, সেটা মাখিয়ে রেখে দিলাম, কিন্তু খুবই অল্প পরিমাণে। যে আমরা যেমন করি না যে 1 কেজি মাংস হলে 300 পেঁয়াজ দিতে হয়, সেটা নয়, খুবই অল্প। দিয়ে দিলাম একটু আদা বাটা, একটু গোলমরিচের গুঁড়ো, এটা একটু পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু ঝাল হয়ে যেতে পারে। 10 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে ঠিক দিয়ে দেব দুপেলা তেল। এই তেলটুকুতেই রান্না হবে। শুকনো খোলায় দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। এরপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাও শুকনো খোলা একটু ভাজা ভাজা করে নেব। আর আমরা জানি যে টমেটোতে নুন দিলে সেটা গলে যায়, তাই এতে একটু নুনও দিয়ে দেব। যদি খুব ধরে যায় তাহলে অল্প পরিমাণ জল দেবো। টমেটোটা ঘেঁটে গেছে, এবার এতে তুলে দেব মেখে রাখা মাংসটা। এতে কোনো তেল জল কিছুই দেবো না, এটাই কষা হবে। আঁচটা কমিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর ও পেঁপে। এইভাবে অল্প আঁচেতে ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। তো কিছুক্ষণ হোক, চলুন। না, গুঁড়ো লঙ্কা বা হলুদ কোনোটাই দিইনি, সমস্তটাই কাঁচা লঙ্কা আর গোলমরিচের উপর এই রান্নাটা হয়েছে। এটি শরীরের পক্ষেও যেমন ভালো, আবার চিকেনটাও খুব দুর্দান্ত খেতে লাগে। রুটি পরোটা বা শুধু মুখেও অনেকে এটি খায়। এবার এতে অল্প একটু ঘি দিয়ে দেবো।
আপনারা বলতেই পারেন যে তেল যেমন দেননি তেমন তো একটু ঘি দিলেন, কিন্তু ঘিটা দিলে অল্প একটু সুস্বাদু হয়, সেই কারণেই দেওয়া। আর ঘি যদি নাও দেন তো একটু মাখন দিতে পারেন ওপরে। তো চলুন কেমন খেতে লাগছে সেটা দেখি। আর আপনারাও অবশ্যই এটি রান্না করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। চলুন টাটা আজকের মতো।